আগস্ট মাসের শ্রাবণের শেষ সোমবার দিন শিবলিঙ্গ থেকে নির্বে নিয়ে আসুন একটি গোপন বস্তু। এটি শুধু সাধারণ কোনো তথ্য নয়, বরং এমন এক গোপন রহস্য যা শুধু গুটি কয়েক সাধকদেরই জানা থাকে। এই রহস্য জানার পর আপনার জীবনের দিশা সম্পূর্ণ বদলে যাবে। এটাই সেই গোপন বস্তু যা শ্রাবণ মাসে শিবলিঙ্গ থেকে সঠিকভাবে বাড়িতে নিয়ে এলে দরিদ্র ব্যক্তি ধনী হয়ে যায়, ঋণে ডুবে থাকা ব্যক্তি উন্নতির শিখরে পৌঁছে যায়, সন্তান, চাকরি, বিয়ের মতো বড় সমস্যাগুলোর সমাধান বিনা বাধায় হয়ে যায়। অনেকেই এটি প্রযোগ করে রেখেছেন এবং তাদের জীবন আশ্চর্যজনকভাবে বদলে গেছে। এখন সেই সুযোগ আপনার হাতেও এসেছে। শুধু একটু ধৈর্য ধরুন, চোখ কান খোলা রাখুন, কারণ সামনে আমরা আপনাকে বলবো সেই ৫টি গোপন রহস্য যা যদি আপনি শ্রাবণ সোমবারে শিবলিঙ্গ থেকে নিয়ে এসে আপনার বাড়ির সঠিক স্থানে স্থাপন করেন, তবে আপনার ভাগ্য নিজেই আপনাকে খুঁজে নেবে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাসে শিবলিঙ্গ থেকে এই গোপন বস্তুটি নিয়ে এলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এত টাকা আসবে যে গুনতে গুনতে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। ভগবান ভোলেনাথের আশীর্বাদে আপনি জীবনে অনেক উন্নতি করবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে শ্রাবণ মাসের খুব বেশি গুরুত্ব আছে। হিন্দু পঞ্জিকার পঞ্চম মাস হল শ্রাবণ। এই মাসটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। এই মাসে শিব ভক্তরা নিয়ম মেনে শিবের পূজা অর্চনা করেন এবং শ্রাবণ সোমবারের গুরুত্ব আরও বেশি হয়। এই মাসে শিবের পূজা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। ধার্মিক বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে ভগবান শিব এবং মাত পার্বতীর যথাযথ পূজা অর্চনা করলে ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। শুধু তাই নয়, শ্রাবণ মাসের সোমবার উপবাস রাখলে ভোলেনাথের বিশেষ কৃপা লাভ হয়। বন্ধুরা, এই বছর শ্রাবণ মাস শুরু হয়েছে ১১ই জুলাই থেকে এবং শেষ হবে ৯ই আগস্টে। এই শ্রাবণে মোট ৪টি সোমবারই ব্রত পড়ছে। প্রথম সোমবার ১৪ই জুলাই, দ্বিতীয় ২১শে জুলাই, তৃতীয় ২৮শে জুলাই, চতুর্থ ও শেষ সোমবারই ব্রত ৪ঠা আগস্ট। এটি বলা হয়ে থাকে, শ্রাবণের এই পবিত্র মাসে যদি কেউ ভগবান শিবের অল্প হলেও আরাধনা বা সাধনা করেন, তাহলে তার জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যায়, সমস্ত ইচ্ছা পূর্ণ হয় এবং জীবনে অর্থ সামর্থ্যের আগমন হতে শুরু করে। ভক্তদের উদ্দেশ্যে ভিডিও শুরু করার আগে ভোলেনাথের সকল সত্যিকারের ভক্তরা দয়া করে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে সচ্চা শ্রদ্ধা সহ হর হর মহাদেব লিখুন, যাতে ভোলেনাথের আশীর্বাদ সরাসরি আপনাদের উপর বর্ষিত হয়। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো শ্রাবণের দিনগুলিতে ভগবান শিবের মন্দিরে গিয়ে কি কি সামগ্রী শিবলিঙ্গে অর্পণ করতে হবে এবং সেখান থেকে কি নিয়ে এসে আপনার ঘরে রাখলে দারিদ্র্য, কষ্ট ও সমস্যা চিরতরে দূর হবে। একই সাথে আপনার ঘরে শান্তি, সমৃদ্ধি, খ্যাতি, ঐশ্বর্য ও সুখ প্রবেশ করবে। বন্ধুরা, মানুষ শ্রাবণ মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে, কারণ এই মাসেই পাওয়া যায় ভগবান ভোলেনাথের আশীর্বাদ। এমন বলা হয় যে দেবদের দেব ভগবান শিব যদি কাউকে আশীর্বাদ দেন, তবে স্বয়ং মৃত্যুও সেই ব্যক্তির কিছু করতে পারে না। এই কারণেই আজকের ভিডিওতে আমরা আপনাকে জানাব শ্রাবণের এই পবিত্র দিনে কিভাবে ভগবান শিবকে খুশি করবেন, কিভাবে শিবের পূজায় বিশেষ উপায় অবলম্বন করবেন, কি কি দ্রব্য শিবলিঙ্গে নিবেদন করবেন এবং কি কি বস্তু মন্দির থেকে নিয়ে এসে আপনার ঘরে রাখলে আপনার সংসারে ধনধান্য কখনোই কমবে না। দেখুন বন্ধুরা, আপনার জীবনে যত বড় সমস্যাই থাকুক না কেন, যত বড় কষ্টই থাকুক, ধরুন আপনার জীবনে অর্থের সমস্যা রয়েছে বা আপনি চাকরি পাওয়ার জন্য খুবই চিন্তিত হয়ে পড়েছেন, আপনার শত্রুরা আপনাকে ঘিরে ফেলেছে বা সন্তান লাভ হচ্ছে না, তাহলে একটা কথা মনে রাখবেন। শ্রাবণ মাসের পবিত্র দিনগুলো এমন কিছু দিন যখন কেউ যদি কিছু ছোট ছোট উপায় অবলম্বন করেন এবং ভগবান শিবের সাচ্চা মন দিয়ে পূজা করেন, তাহলে তার যত বড় ইচ্ছেই হোক, যত বড় দুঃখী হোক, তা দূর হয়ে যায় এবং তার মনস্কামনা পূর্ণ হয়। ধরুন আপনার জীবনে কোনো দোষ আছে, যেমন বাস্তু দোষ, শনি দোষ, প্রকৃতি দোষ বা অন্য কোনো দোষ, তাহলে শ্রাবণ সোমবার আপনি যদি সামান্য পূজাও করেন, তাহলে সেই দোষ কেটে যাবে, জীবনের সব সমস্যাও সরে যাবে এবং যেসব কারণে আপনার জীবনে অর্থ প্রবাহ বন্ধ ছিল তা আবার শুরু হয়ে যাবে, আপনার জীবন সুখময় হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং বিশ্বাস রাখুন, ভগবান শিবের আশীর্বাদে আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে এবং আপনার জীবনের সব দুঃখ দূর হবে। একটা কথা বলা হয়েছে, যখনই আমরা ভগবান শিবের পূজা করি, আমাদের ধৈর্য রাখতে হয়, বিশ্বাস রাখতে হয় এবং পূর্ণ শ্রদ্ধা সহকারে পূজা করতে হয়। কারণ ভগবান শিব খুবই ভোলা, সামান্য ভক্তিতেই তিনি খুশি হয়ে আশীর্বাদ দেন। তাই বন্ধুরা, শ্রাবণের সোমবার কিছু বিষয় অবশ্যই জানা উচিত, কারণ যদি আপনি ভুলভাবে পূজা করেন তবে ভগবান শিব রুষ্ট হতে পারেন। আবার সঠিকভাবে পূজা করলে সেই দিনই তিনি আশীর্বাদ দিয়ে দেন এবং এরপর আপনার জীবনে কোনো দুঃখ আর থাকবে না। আমরা আপনাকে একের পর এক সব বিষয় জানাবো, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। সবচেয়ে আগে আপনাকে ভগবান শিবের মন্দিরে যেতে হবে। এই যে সব উপায় আপনাদের বলা হবে, এগুলো মন্দিরে করার উপায়। এখন অনেকেই প্রশ্ন করেন, আমাদের বাড়িতেও তো শিবলিঙ্গ আছে, তাহলে কি আমরা বাড়িতে পূজা করতে পারি না? এর উত্তর হল ও না, ভক্তদের মন্দিরেই যেতে হবে, কারণ মন্দিরের শিবলিঙ্গ আর বাড়ির শিবলিঙ্গের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যে শিবলিঙ্গ মন্দিরে থাকে তার শক্তি ও পজিটিভ এনার্জি আমাদের বাড়ির শিবলিঙ্গের তুলনায় কোটি কোটি গুণ বেশি। এই শক্তির সামনে আপনি সামান্য পূজাও করলে তাতেও তাৎক্ষণিক ফল পাওয়া যায় এবং জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যায়। তাই আজ যা যা উপায় বলা হচ্ছে তা আপনার জীবনের সমস্যা দূর করতে ও মনস্কামনা পূর্ণ করতে মন্দিরেই করতে হবে। আর আজ যেহেতু শ্রাবণের সোমবার পড়েছে, তাই আজকের দিনটি বিশেষ। এই দিনে যদি আপনি মন্দিরে গিয়ে ভগবান শিবের পূজা ও আরাধনা করেন, তাহলে ধরে নিন আপনার জীবনে কখনো কোনো কষ্ট আসবেই না। সারা বছর ধরে আপনার ঘরে অন্ন ও অর্থের ভাণ্ডার পূর্ণ থাকবে। এখন কি কি সঙ্গে নিয়ে যেতে হবে সেটা লিখে রাখুন, কারণ বন্ধুরা, যদি একটিও ভুল হয়ে যায় তবে আপনার পূজাকে সম্পূর্ণ মনে করা হবে না। সবচেয়ে প্রথম জিনিস যা ভগবান শিবের জন্য নিয়ে যেতে হবে তা হল জল ও শ্রাবণের সোমবারে। অনেকেই বলেন, গুরুজি, জল তো শিব মন্দিরে পাওয়া যায়, আমরা সেখান থেকেই নিয়ে নিব না। না বন্ধুরা, মন্দিরের জল আপনি শুধুমাত্র তখনই ব্যবহার করুন যখন আপনার কাছে বিকল্প না থাকে। তবে সাধারণত জল আপনাকে বাড়ি থেকেই নিয়ে যেতে হবে। কেন বাড়ি থেকে জল নিয়ে যেতে হয়? কারণ আপনি যেই জল বাড়ি থেকে নিয়ে যাচ্ছেন সেটার মাধ্যমেই আপনি ভগবান শিবের সঙ্গে যুক্ত হবেন। এই জল যখন আপনি শিবলিঙ্গে ঢালবেন তখন আপনার মনেই চলবে, হে ভগবান, এই আমার দুঃখ, এই আমার প্রার্থনা। এইভাবে সেই জল আপনার সমস্ত সমস্যা, কষ্ট ও চাহিদার বার্তা হয়ে পৌঁছাবে ভগবানের কাছে। আর ঠিক সেই মুহূর্তে সেই জল ঢালার মধ্য দিয়েই আপনার কষ্টসমূহ শেষ হয়ে যাবে। এই জন্যই পূজার জন্য বাড়ি থেকে জল নিয়ে যাওয়াই শ্রেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে জল আপনি মন্দিরে নিয়ে যাচ্ছেন তাতে 2-4 ফোঁটা গঙ্গাজল অবশ্যই মেশাতে হবে। গঙ্গাজল ছাড়া পূজাকে সম্পূর্ণ ধরা হয় না। মহাশিবরাত্রি হোক বা শ্রাবণ সোমবার, এই নিয়ম এক, জল নিতে হবে এবং তাতে গঙ্গাজল মিশিয়ে নিতে হবে। আর কি কি সঙ্গে নিতে হবে? এক, 3 পাতার বেলপত্র। এটি খুবই পবিত্র ও গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, কেউ যদি একদিকে 1000 কন্যাকে খাওয়ায় এবং অন্যদিকে ভগবান শিবকে বেলপাতা চড়ায়, তাহলে এই দুটি পুণ্য সমান ধরা হয়। 2, সাদা ফুল। ভগবান শিবকে সাদা ফুল নিবেদন করা শুভ বলে ধরা হয়, তাই সাদা ফুল অবশ্যই নিয়ে যাবেন। 3, সাদা চন্দন। ভগবান শিবকে সাদা চন্দন লাগানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4, কাঁচা দুধ। দুধ যদি নিবেদন করতে চান তাহলে কাঁচা দুধ নিবেদন করবেন। ফোটানো বা রান্না করা দুধ চড়ানো যাবে না। মনে রাখবেন, একটি ছোট ডিব্বায় কিছু গোলমরিচ নিন, একটি লাল কাপড়ে কিছু লবঙ্গ ও কর্পূর জড়িয়ে নিন। সেই পুঁটলিকে মৌলি পবিত্র সুতোর দিয়ে বাঁধুন। তারপর সেটি নিজের পকেটে বা থলিতে রাখুন ও সঙ্গে মন্দিরে নিয়ে যান। কিভাবে পূজা করবেন? 1, মন্দিরে যাওয়ার সময় কালো বা নীল কাপড় পরবেন না। ভগবান শিব এতে অসন্তুষ্ট হতে পারেন। 2, মন্দিরে গিয়ে একটি সরু ধারা করে জল ঢালুন শিবলিঙ্গে। জলের ধারাটা যেন ধীরে ও নিয়মমাফিক হয়। 3, এরপর ভগবান শিবকে সাদা চন্দন লাগান। 4, চন্দন লাগানোর পরে 3 পাতার বেলপত্র নিবেদন করুন। 5, এরপর সাদা ফুল নিবেদন করুন।
6, চাইলে এরপর কাঁচা দুধ নিবেদন করতে পারেন। 7, এই সমস্ত কাজের পরে সেখানে দাঁড়িয়ে ও নম শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। চাইলে জপমালাও ব্যবহার করতে পারেন। এবার বিশেষ কাজটি করুন। আপনার কালি মিরিচের ডিব্বা ও লাল পটলি শিবলিঙ্গ থেকে পড়া ধারার জলে অভিষেকের জল ছোঁয়ান। তারপর আবার নিজের পকেটে রেখে দিন। আপনি যে লোটা বা পাত্রে জল বা দুধ নিয়ে গিয়েছিলেন, সেটিতে শিবলিঙ্গ থেকে পড়া একটু জল সংগ্রহ করুন। এই জল আপনি ঘরে নিয়ে আসবেন। এটি হবে পবিত্র ও আশীর্বাদযুক্ত জল, যা আপনি অর্থ বা মনস্কামনা পূরণে ব্যবহার করতে পারেন। এইভাবে পূজা করলে বিশ্বাস করা হয় যে ভগবান শিব আপনার সমস্ত কষ্ট দূর করবেন এবং আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনবেন। শিবলিঙ্গে অর্ঘ্য দেওয়া ও জল গ্রহণ সংক্রান্ত নিয়ম। আপনি যে লোটায় জল নিয়ে গিয়েছেন, সেটির জল সম্পূর্ণটাই ভগবান শিবকে অর্ঘ্য হিসেবে নিবেদন করতে হবে, ফিরে এনে ব্যবহার করা যাবে না। এরপর শিবলিঙ্গ থেকে যে পবিত্র জল পড়ছে, তার কিছু ফোঁটা আপনি লোটায় সংগ্রহ করে আনবেন। আপনি ভাবতে পারেন, অনেকেই তো ওই শিবলিঙ্গে জল ঢালছে, তাহলে ওই জল কি পবিত্র থাকবে? হ্যাঁ, অবশ্যই থাকবে। শাস্ত্রে বলা হয়েছে, যখন শিবলিঙ্গে জল অর্পণ করা হয়, তখন সেই জল অমৃত হয়ে যায়। বলা হয়, অনেক দেবতাদেবী অদৃশ্যভাবে শিবলিঙ্গের পাশে থাকেন সেই পবিত্র জল গ্রহণ করার জন্য। এই কারণেই শিবলিঙ্গ থেকে পড়া জলকে পবিত্রতম বলা হয়। বাড়ি ফিরে সেই পবিত্র জলের ব্যবহার। 1, আপনার পরিবারের সদস্যদের উপর ওই জল সামান্য ছিটিয়ে দিন। 2, বাড়ির প্রতিটি কোণে জল ছিটান। 3, বাড়ির মূল দরজার সামনে জল ছিটান। এই কাজের ফল কি? নেগেটিভ এনার্জি আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। কেউ যদি কুচক্র, কালোজাদু বা অপশক্তির মাধ্যমে ক্ষতি করতে চায়, তাও বিফল হবে। আপনার ঘরে সদা শুভ শক্তি বজায় থাকবে। কালিমিরিচ টোটকা ও ব্যবহার। আপনি যে গোলমরিচের ডিব্বা শিবলিঙ্গে ছোঁয়ানো জল দিয়ে পবিত্র করেছেন, সেটি আপনার পূজাঘরে রাখুন। এই কালিমিরিচ আপনার রক্ষা কবচ হিসেবে কাজ করবে। বিশেষ সময় কিভাবে ব্যবহার করবেন? যদি আপনি কোনো ব্যবসায়িক কাজ করতে যাচ্ছেন, নতুন চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তাহলে 1, বাড়ির মূল দরজার সামনে কালিমিরি রাখুন। 2, পা দিয়ে হালকা চাপ দিয়ে ভেঙে বের হন। এতে আপনার পথে যত বাধা আসবে, সব ভগবান শিবের আশীর্বাদে দূর হয়ে যাবে এবং আপনি সফল হবেন। শ্রাবণ সোমবারে রাতের বিশেষ গুরুত্ব। এই রাতে যদি আপনি মন থেকে পূজা করেন, আপনার জীবনের সমস্ত অশুভ শক্তি দূর হবে। আপনি মানসিক ও আত্মিকভাবে এক নতুন শক্তির অভিজ্ঞতা পাবেন। যারা ঘরে শিবলিঙ্গ স্থাপন করতে চান তাদের জন্য উপদেশ, আপনি চাইলে ঘরে পার্থ শিবলিঙ্গ, স্ফটিক শিবলিঙ্গ বা নর্মদেশ্বর শিবলিঙ্গ স্থাপন করতে পারেন। তবে শিবলিঙ্গটি অভিমন্ত্রিত হওয়া উচিত। প্রতিদিন একটি লোটায় জল দিয়ে পূজা করুন। যদি মন্দিরে যাওয়া সম্ভব না হয়, তাহলে ঘরে শান্তিতে পূজা করুন। ঘরে শিবের অভিষেকের উপায়: গন্নের রস বা পঞ্চামৃত এই উপাদান দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। তারপর চন্দন লাগান, ভেজানো চাল নিবেদন করুন, পবিত্র সুতোর মতো অর্পণ করুন। এই পদ্ধতিগুলি পালন করলে ভগবান শিবের আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হবে, কষ্ট ও বাধা দূর হবে ও আপনার জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি ফিরবে। ভগবান শিবকে পছন্দের জিনিসগুলি নিবেদন: সুগন্ধি, চন্দনের আতর। চন্দনের আতর, সুগন্ধি ভগবান শম্ভুর খুব প্রিয়। আপনি তা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। আগডে ফুলের মালা দিয়ে শৃঙ্গার করুন। শিবজিকে আগডে গাছের মালা দিয়ে সাজালে তিনি অত্যন্ত প্রসন্ন হন। পছন্দের ফুলগুলো চড়ান, যেমন সাদা ফুল, কমল ফুল, গোলাপ ফুল, বেল ফুল। এই সব ফুল ভগবান শিবের খুব প্রিয়। এগুলো নিবেদন করুন। বেলপাতা নিবেদন করার নিয়ম: অন্তত 5টি বেলপাতা চড়ান। আপনি চাইলে বেলপাতার চিকন দিকটিতে শ্রী শ্রী ও নম শিবায় বা রাম রাম লিখে তা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। ফাটা বা ছেঁড়া বেলপাতা কখনো অর্পণ করবেন না। যেহেতু শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি ভগবানকে অপূর্ণ বস্তু অর্পণ করে, সে নিজেও জীবনে ছেঁড়াফাটা ফল পায়। ভগবান শিবকে ভাং, ধতরা কেন অর্পণ করা হয়? কথিত আছে, যখন ভগবান শিব গলা দিয়ে হালাহল বিষ ধারণ করেছিলেন, তখন আদ্যাশক্তি মা পার্বতীর পরামর্শে দেবতারা তার মাথায় ভাং, ধতরা, বেলপাতা ইত্যাদি অর্পণ করেছিলেন এবং অবিরাম জল দিয়ে অভিষেক করেছিলেন। এর ফলে শিবের মস্তিষ্কের উত্তাপ কমে যায়। সেই থেকে শিবলিঙ্গে ভাং ও ধতরা নিবেদন করার রীতি প্রচলিত। এই তথ্য অনেক শিবভক্তই জানেন না। ঘরে শিবলিঙ্গ থাকলে কি করবেন? আপনি চাইলে আজকের দিনে ত্রিশূল, ডমরু এইগুলি শিবজিকে নিবেদন করতে পারেন। ডমুর শব্দ দম দম হল মঙ্গল ও বৃহস্পতি গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। শিবজির মাথায় চন্দ্র থাকে, যিনি তার মস্তকে বিরাজমান হয়ে অনন্ত আকাশে শিবের শক্তিকে জাগ্রত রাখেন। এছাড়া বুধ প্রভৃতি গ্রহগুলো এতে সহায়তা করে। আপনি চাইলে ছোট একটি রূপার ডমু অভিমন্ত্রিত করে গলায় বা হাতে ধারণ করতে পারেন। আজকের দিনে ভগবান শিবের এইভাবে আরাধনা করলে সকল কষ্ট দূর হয়, গ্রহের কুপ্রভাব হ্রাস পায় এবং সফলতা ও শান্তি জীবনে আসে। যদি এই প্রাচীন জ্ঞানের তথ্য আপনাকে ভালো লেগে থাকে, তবে আপনি ভিডিওতে লাইক দিন এবং কমেন্টে অন্তর থেকে লিখুন ও হার হার মহাদেব। ধন্যবাদ।